জন্যে পথ চেয়ে থাকি, আমার কি ঠেকা পড়েছে?
বাসায় অনেক দূরে ছিল তাই আসতে একটু দেরি হয়েছে, স্যার মাইন্ড করিয়েন না।
আচ্ছা, মাইন্ড করলাম না।
স্যার আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
আমি কি স্যার বসতে পারি?
হ্যাঁ, বসেন বসেন বসেন। আচ্ছা, এবার বলুন তো আপনার না, এ কি আপনি নিচে কেন বসেছেন? আপনি উপরে উঠে বসুন। আচ্ছা, আপনার না, এ কি আপনি উপরে কেন বসেছেন? আপনি নিচে বসুন, নিচে বসুন।
আগেই তো স্যার ভালো ছিলাম।
আচ্ছা, আপনার নামটা এ কি আপনি আবারও নিচে বসেছেন? আরে আপনি আমার মতো করে বসুন। আচ্ছা, আপনার না, এ কি আপনি বসের সামনে পা তুলে বসে আছেন? আপনার কোনো কাণ্ড জ্ঞান নেই?
আপনিই তো বললেন আমার মতো করে বলতে, তার পাউডার এরকম যে ব্যাগটা এরকম আছে।
ও, পা নামিয়ে বসুন। আচ্ছা, আপনার নামটা বলুন তো।
নাম স্যার বলবো?
হ্যাঁ ভাই, বলুন।
আমার নাম শিশিপাতি।
শিশিপাতি? হোয়াট শিশিপাতি? শিশিপাতি কারো নাম হয় নাকি?
তো নাম হয় নাকি স্যার? আমি যখন ওই রুমে ঢুকলাম, আপনি সাইনবোর্ডে দেখলাম আপনার নাম মধু ঢালি। আপনি যদি মধু ঢালতে পারেন, আমি শিশি পাততে অসুবিধা কি?
বাহ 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 বাহ। আচ্ছা আপনি, ও হ্যাঁ, আপনার তো কালকে আসার কথা ছিল, গতকালকে, আপনি আজকে কেন আসলেন?
স্যার আসতে পারিনি এজন্যে স্যার, বৃষ্টি আসছিল।
বৃষ্টি আসছিল, গতকাল বৃষ্টি আসছিল, আমরা টের পেলাম না, আপনি কিভাবে টের পেলেন?
আর টের পাওয়ার না তো স্যার, এই বৃষ্টি সেই বৃষ্টি নয়, আমাদের বাড়িতে আমার মামা তখন বৃষ্টি আসছিল।
কেন টের পাবো না কেন? ওকে ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনি এসএসসি পাস করেছেন কত সালে?
আর এসএসসি পাস কি স্যার?
What,
আমার তো এসএসসি তে অনার্স।
এসএসসি তে অনার্স? এসএসসি তে অনার্স? এসএসসি তে কিভাবে অনার্স হয়?
হ্যাঁ স্যার। স্যার আমি স্যার বলবো স্যার?
হ্যাঁ বলুন, আপনি বলুন।
স্যার আমি যখন প্রথমবার পরীক্ষা দিলাম স্যার, সেইবার ফেল করলাম।
বাহ বাহ,
তাছাড়া দ্বিতীয়বার দেবো চিন্তা করলাম, সেইবার দিলাম, দ্বিতীয়বারও ফেল করলাম।
করেন করেন।
তাছাড়া তৃতীয়বার দেব, কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। তা আমার তো শতবার হয়নি স্যার, আমার কেবলমাত্র তিনবার হয়েছে স্যার। তৃতীয়বার পরীক্ষা দিলাম সে এবার ফেল করলাম।
ফেল করলেন।
এই যে 6 তারিখে পরীক্ষা শেষ হলো, তারপরে আমি টানা 4 বছর যাবত এসএসসি পরীক্ষা দিতেছি। তা 4 বছর স্যার অনার্স কোর্স হওয়া যায়, তাই স্যার আমার এসএসসিতে অনার্স
আচ্ছা, আপনি কোন কোন সাবজেক্টে পারদর্শী?
sir, all subject Bangla, English, chemistry, biology.
all subject, যেমন? ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মাঝে মধ্যে মনের ভিতর থেকে একটা হা হা করতে থাকে। আচ্ছা, এবার আপনি বলুন তো পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা কোনটা?
পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা স্যার, এটা কি নির্ভয়ে বলবো স্যার?
হ্যাঁ, আপনি নির্ভয়ে বলুন, নির্ভয়ে বলুন।
পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হইল গিয়ে ওই টয়লেট।
টয়লেট? What toilet? এই বিকসটা কি? বিকসটা কি? টয়লেটের বিকসটা কি?
আপনি কি কখন কি শুনছেন টয়লেটে বোমাবাজি হয়েছে, কসফায়ার হয়েছে?
নো নো, না,
কসফায়ার হয় নাই, মানুষ মরে নাই।
নাই।
অতএব আপনার বাচ্চা কাচ্চা ডিস্টার্ব করে, আপনি টয়লেটে গিয়ে বসে থাকুন, আপনাকে কেউই ডিস্টার্ব করবে না। There is no disturb in the toilet and ওই বাথরুম।
খুশি হলাম, আপনার কথা শুনে খুশি হলাম। এবার আপনাকে একটা প্রশ্ন করি, সেই প্রশ্নটি হলো, আপনি সংস্কৃতি বানানটা বলুন।
সংস্কৃতি
এই স নেশার গরস্মৃতি, এই স তো বুঝলাম, কিন্তু গরটা কি?
সংস্কৃতি
বাবা, খুব সুন্দর। আচ্ছা, এই সিডনি, সিডনি কোথায় থাকে?
সেটা তো কেমিস্ট্রিতে প্রশ্ন ধরলেন স্যার।
জি জি জি, বলেন।
বলবো স্যার? স্যার আমার ডান পাশে কিডনি আর বাম পাশে সিডনি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা, এই চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র তা বলবো স্যার?
হ্যাঁ বলেন বলেন।
যেমন ধরেন নায়ক নায়িকা, এই চলিতে চলিতে, হাঁটতে হাঁটতে, আরে নাচতে নাচতে, আরে বৃষ্টিতে ভিজতে ভিজতে, যখন স্যার নাচের চিত্র আয় স্যার ওইটাই চলচ্চিত্র।
নায়িকা চলিতে চলিতে, হাঁটিতে হাঁটিতে, নাচতে নাচতে, ভিজতে ভিজতে। বাহ, আপনি তো দেখছি সব কিছুতেই পারদর্শী, All subject.
All subject.
এবার আপনি কিছু বিপরীত শব্দ বলুন। আম, কাঁঠাল, হাঁস, গরু, আকাশ, আক্কেল, আদব, গাছ, গাছ, নদী, পাহাড়, খাল।
জাম, কলা, মুরগি, ছাগল, পাতাল, ব্যাকেল, বেয়াদব, পালা, নালা, পর্বত, বিল,
ওকে ওকে, ঠিক আছে। ছোট, রাত।
বড়, দিন।
আচ্ছা, এবার আপনি আসুন।
আচ্ছা এবার আপনি বসুন।
আরে না না, এবার আপনি আসুন।
আর না না এবার আপনি বসুন।
আরে বেটা, আপনাকে নাচতে বললাম।
আরে আপনি এখানে বসতে বললাম। নোট।
আরে দারোগা কইছে মিয়া, কোনে গেলি তাড়াতাড়ি।